টানা বৃষ্টিতে নদীয়ার একাধিক জায়গায় নদী ভাঙন, আতঙ্কে বাসিন্দারা।
মানুষের বসবাস।
হাজার মানুষের হাজার হাজারটা ঘর আছে মোটামুটি, মানুষ অনেক আছে।
এই দেড় হাজার মানুষ নদীবক্ষের পাশে এই যে ঘাট বাঁধানো হয়েছিল, তারপরেও ভাঙন, কেমন ভাবে দেখছেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ
নিম্নচাপের বৃষ্টিতে ফুঁসছে ভাগীরথী। বৃষ্টি আর জলের তোড়ে বিপাকে পড়েছেন ভাগীরথী নদীর তীরবর্তী নদীয়ার বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা। শান্তিপুরের নৃসিংহপুর, চৌধুরীপাড়া, কালীরঘাট প্রভৃতি এলাকা নদী ভাঙনের জেরে জেরবার। চাষের জমি ক্রমশ নদীর গ্রাসে চলে যাচ্ছে। স্বভাবতই আতঙ্কে গ্রামবাসীরা। তিন দিনের অবিরাম বর্ষণে ভাঙনের কবলে নদীয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকা। গ্রামের চলাচলের রাস্তার বেশিরভাগ অংশ নদীর গর্ভে তলিয়ে গিয়েছে। ভাঙন কবলিত বাসিন্দাদের চোখে মুখে এখন আতঙ্কের ছাপ। চৌধুরীপাড়ায় হাজার পরিবারের বসবাস। ভাঙনের জেরে চাষের জমিও নদীর গ্রাসে চলে যাওয়ার তারা আশঙ্কা করছেন।
হ্যাঁ, বৃষ্টির কারণে
এই রাস্তাটা মূলত কিসের রাস্তা?
এটা দিয়ে বাজার যাতায়াত করা হয়।
তাহলে এই রাস্তা পঞ্চায়েতের তরফ থেকে ঠিক করা হয়নি?
না, এখন ঠিক করেনি, দেখে চলে গেছে পঞ্চায়েত।
এই যে ভাঙন হয়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
খুবই আতঙ্কিত।
এখানে কত মানুষের বসবাস?
হাজার মানুষের হাজার হাজারটা ঘর আছে মোটামুটি, মানুষ অনেক আছে।
তাহলে এই দেড় হাজার মানুষ নদীবক্ষের পাশে এই যে ঘাট বাঁধানো হয়েছিল, তারপরেও ভাঙন, কেমন ভাবে দেখছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ,
মানে বাঁধানো ঠিকঠাক হয়নি?
আর বৃষ্টির জলে ভেঙেছে, হয়নি, অন্য জায়গায় হয়েছিল আগে।
এখানে মোটামুটি কতটা জায়গা নিয়ে ভাঙন হয়েছে?
পঁয়ত্রিশ ফুট।
আপনার নাম, এই জায়গার নাম?
নৃসিংহপুর চৌধুরী পাড়া।
হরিপুর পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো বলেন, সেচ দপ্তরের আধিকারিকদের বিষয়টা তিনি জানিয়েছেন। বৃষ্টি থামলে সেচ দপ্তরের আধিকারিকরা পরিদর্শন করে ভাঙন রোধে যথাযথ ব্যবস্থা নেবেন। তিনি বলেন, ওখানকার প্রধান জীবিকা চাষবাস, তাই চাষের জমি যাতে নদীর গ্রাসে চলে না যায় তার জন্য ভাঙন রোধে পাকাপোক্ত ব্যবস্থা করা দরকার। প্রধান আরও বলেন, ভাঙনের ফলে গ্রামের রাস্তার অবস্থা খুব খারাপ। জেলা প্রশাসনের উদ্যোগে রাস্তাটা ঠিক করে দেওয়া হবে।
কেন আমি সেগ্রিগে ইরিগেশনের দপ্তরে যারা আধিকারিক ছিলেন তাদেরকে ফোন করেছিলাম। ফোন করার পর ওনারা যেহেতু দেখতেই পারছেন যে বৃষ্টি প্রতিনিয়ত পড়ছে এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা যদি বৃষ্টিটা কমে তাহলে আমরা এসে পরিদর্শন করে যা ব্যবস্থা নেওয়ার নেব। এবং এলাকাবাসী যেটা বলছে যে বিগত দিনে বাঁধানো হয়েছিল, বাঁধানো হওয়ার পরে তার পুনরায় আবার ভাঙন শুরু হয়েছে, সেক্ষেত্রে বলবো যে আমিও চাই যাতে পাকাপোক্ত বাঁধান হোক, যাতে আমরা কৃষিপ্রধান এলাকা, সেই কৃষিপ্রধান এলাকার মানুষ কর্মজীবন ওইটাই কৃষিকার্য করে, সব কিছু করে, এবং যাতে তাদের যে জমি জায়গাগুলো একের পর এক দিনের পর দিন যে ভেঙে চলে যাচ্ছে সেটা যেন না ভাঙে। আমি চাইবো যারা উপরের দৃষ্টি আকর্ষণ করব যাতে ওনারা পরিদর্শনে এসে আমাদের যেহেতু গঙ্গা বাঁধনের যে কাজটা পুনরায় চালু করে, যাতে মানে বোল্ডার দিয়ে হোক বা যাবতীয় ওনাদের যেসব সরঞ্জাম সেই সরঞ্জাম দিয়ে যদি পাকাপোক্ত ওনারা বাঁধন করে দিতে পারেন তাহলে আমাদের গ্রামের যারা বাসী রয়েছেন, যেহেতু দুপাড়াই রয়েছে, পাশে আরেকটা রয়েছে পুলের পাড়া, সেই পুলের পাড়াও কিন্তু আস্তে আস্তে মানে দেখছি যে জলের প্রেশার যেহেতু রয়েছে সেদিকেও ভাঙনের মতন অবস্থা হয়ে রয়েছে। যাতে আমি বলবো যাতে না ভাঙে তার জন্য যাতে যারা আছেন তারা অতি শীঘ্রই মেরামতের কাজটা করে পুনরায় আমাদের ভাঙন রোধ থেকে গ্রামের মানুষকে যাতে পুনরায় আশ্রয়ের জায়গা করে দেন।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে ভাঙন ঘটে হয়েছে, তারপরে কি আপনি জানিয়েছিলেন আহ, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টি?
উদ্যোত কর্তৃপক্ষ বলতে আমি যিনি বিগত দিনে কাজ করে গেছেন এবং বর্তমানে বিধায়ক কিছুদিন আগে যেই কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা চালু করেছিলেন ওনাদেরকেও জানিয়েছি, এবং বিগত দিনে যারা কাজ করেছেন এডুকেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিক তাদের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। ওনারা বলল যে দুই একদিনের মধ্যে বৃষ্টিটা কমলেই ওনারা কালকেও আসতে পারে, পরশু দিনও আসতে পারে।
কিন্তু গ্রামে চলাচল সেটা কিন্তু একদম ভেঙে গেছে।
হ্যাঁ, গ্রামের চলাচলের রাস্তা আমি কিছুদিনই আগে যেহেতু দেখলাম যে খুব পরিস্থিতি খারাপ, সেক্ষেত্রে আমি আমার পঞ্চায়েতের পক্ষ থেকে যা হোক ঘ্যাস কিছু আদলা ফাদলা দিয়ে কোনো রকম রক্ষা করেছি। এবং পরবর্তীকালে এই রাস্তাটা যেটা দেখে আসলেন আপনারা, আমি দিদিকে বলতে আমার আমারই দলের লোক যেহেতু কমপ্লেন করেছে, কমপ্লেন করার পরে যেহেতু রাস্তাটা জেলায় এসছে এবং জেলা প্রশাসন বলেছে যে আমরা কিছুদিনের মধ্যে গিয়ে সেটা পরিদর্শন করে টেন্ডার করে পুনরায় কাজ।